বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি টোয়েন্টি ফোর এশিয়াকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ তারা একটি খুব সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করেছেন, যেখানে ফ্রি কম্পিউটার শিক্ষা, অটোক্যাড, গ্রাফিক ডিজাইন সহ অন্যান্য আরও নানা ধরনের কোর্সগুলো আন্তরিকতার সাথে একদম ফ্রি করানো হয়। আমার খুবই ভালো লাগে। সম্প্রতি আমি মাইক্রোসফট ওয়ার্ড কোর্সটি সম্পন্ন করেছি। আমি টোয়েন্টি ফোর এশিয়ার সাথে যুক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। টোয়েন্টি ফোর এশিয়ার অ্যাডভান্স মাইক্রোসফট কোর্সে আমি যেই সমস্ত জিনিসগুলো শিখতে পেরেছি তা নিচে আলোচনা করা হলো। অ্যাডভান্স ফরম্যাটিং, স্টাইল ব্যবহার করা এবং document formatting, theme, template customize করা, মাল্টি কলাম লেআউট। দুই নম্বর রেফারেন্স এবং navigation tools, table of content তৈরি করা, হেডিং ব্যবহার করা এবং নেভিগেশন প্ল্যান তৈরি করা, বুকমার্ক ও হাইপার লিঙ্ক ব্যবহার করা। তিন নম্বর mail merge, data source Excel C S V link করে মেইল মার্জ করা। চার নম্বর review and tracking, tracking change ব্যবহার করে এডিটিং ট্র্যাক করা, কন্টেন্টের কমেন্ট এবং পর্যালোচনা করা, কম্পেয়ার এবং কম্বাইন ডকুমেন্টেশন তৈরি করা। পাঁচ নম্বর টেবিল এবং গ্রাফিক্স ব্যবস্থাপনা, জটিল টেবিল তৈরি করা এবং customize, okay, smart art, chart and pictures ব্যবহারের কৌশল শিখতে পেরেছি। ফর্ম তৈরি এবং নিয়ন্ত্রণ, ফিলেবল ফর্ম তৈরি, text box, drop down list, check box, content control এবং প্রোটেকশন সেট আপ করা শিখতে পেরেছি। ম্যাক্রোস এবং অটোমেশন, সহজ ম্যাক্রো রেকর্ডিং। আট নম্বর document security, password protection, read only permission, cloud share এবং রিভিউ। নয় নম্বর long documentation management, master document তৈরি করা, section break, header and footer customize, endnote and footnote ব্যবহার করা। তো সর্বোপরি বলবো, আপনি যদি অফিস, প্রশাসন এবং একাডেমিক কাজে বেশি জড়িত থাকেন, তাহলে এই অ্যাডভান্স কোর্স আপনাকে অনেক বেশি দক্ষ করে তুলতে পারে। সুতরাং আমি চাই আমার মতো আপনারাও twenty four Asia Microsoft Word যে অ্যাডভান্স ফ্রি কোর্স আছে, সেই কোর্সগুলো করে নিজেদের দক্ষ করে তুলবেন।
আমি আরও শিখতে পেরেছি কিভাবে জব অ্যাপ্লিকেশন করতে হয়, কিভাবে নিজের সিভি নিজে তৈরি করতে হয়, কিভাবে ইনভয়েস তৈরি করতে হয় এবং কিভাবে একটা প্রোডাক্টকে প্রমোটিং করতে হয়। টোয়েন্টি ফোর এশিয়া একজন সৎ, দক্ষ ও মেধাবী কর্মী তৈরি করার জন্য বদ্ধপরিকর। সর্বশেষ টোয়েন্টি ফোর এশিয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং টোয়েন্টি ফোর এশিয়ার সকল অ্যাম্বাসাডর এবং লিডারদের ধন্যবাদ, যারা তাদের মেধাকে, মননকে শেয়ার করেন।